প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা অবাক করা বিষয় দেখাবো, মানে তুলে ধরবো। সেটা হচ্ছে যে আমাদের এ দেশে কত প্রকার মাকড়সা এবং কত যে মাকড়সা আছে এটা আপনারা ভাবতে পারবেন না। আমি একটা জায়গার কিছুটা দেখাবো, সেটা দেখেন, এখানে একটু দেখেন, এখানে একটু ভালো করে খেয়াল করবেন, ঠিক আছে? এখানে একটা জাল বুনেছে, এ পাশে একটা জাল বুনেছে। আরও আসেন, আমার সাথে আসেন, এদিকে আসেন, আমার সাথে আসেন, এখান থেকে শুরু করেন। দেখেন এখান দেখেন একটা, দুইটা, তিনটা, এখানে তিনটা আছে। আর যদি আমি একটু ভালো করে দেখাই, সেটা হচ্ছে যে জমি জমির পুরোটুকুই প্রায় এরকম ওরা রাত্রেবেলা শিকার করার জন্য কিন্তু মূলত এই জালটা পাতে। দেখতে পাচ্ছেন এই জালে ওদের চাইতেও ক্ষুদ্রতম যে প্রাণীগুলো আছে সেগুলো আটকা পড়ে যায়, মশা মাছি এগুলা, এবং তারা এই মাকড়সাগুলা এগুলাই কিন্তু খায় এবং সঞ্চয় করে রেখে দেয় পরে খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন জমিতে এরকম এই যে ঘাসের ক্ষেতটাতে কিন্তু অভাব নাই এরকম জালের, ঠিক আছে ভিউয়ার্স? আমি জানি আপনারা এগুলো দেখেন, কিন্তু কখনো কেউ এভাবে হয়তো বলে নাই। এই যে তারা খাদ্য সংগ্রহের জন্য এরকম জাল বুনে থাকে এবং এই জালেই আটকা পড়ে তাদের খাদ্য এবং তারা পরে সেটা খায়। যাই হোক, আমি মূলত এটাই বোঝাতে চাচ্ছি যে আমরা যদি এগুলো নিয়ে কোনো সময় কিন্তু আমরা ভাবি না। এই যে মাকড়সাগুলা, কত প্রকার মাকড়সা, এখানে কিন্তু এক প্রকার মাকড়সার কাজ কিন্তু এগুলা না, এখানে বিভিন্ন রঙের বিভিন্ন প্রকৃতির মাকড়সা আছে। তে আমরা একটা কথা <clears throat> বলতে চাই যে এটারও কিন্তু আল্লাহ পাক কিন্তু তার পবিত্র কোরআনে এটা বলে দিয়েছে যে আমি আমার নিয়ামত ব্যতীত পৃথিবীতে কোনো কিছু সৃষ্টি করি নাই বা বস্তুরূপ ধারণ করাইনি। তো যাই হোক, এটারও কিন্তু একটা কারণ বিশেষ আছে বা উপকার। এই যে এখানে দেখেন একটা মাকড়সা আছে, আমি দেখতে পাইছিলাম, আপনারা দেখতে পারবেন, এই মাত্র উঠে গেল ওইদিকে, এখানে ছিল, আমি দেখলাম এই মাত্র। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দরভাবে অগণিত, আমি এই পাশে যদি একটু মানে দেখাই, অগণিত আপনারা দেখতে পাচ্ছেন। আমার ফোনের ক্যামেরাটা খুব একটা ভালো না হয়তো, তাই খুব একটা ভালোভাবে দেখা যাচ্ছে না। আপনার জমি পুরাটুক জমিতেই কিন্তু দেখতে পাচ্ছেন, এই সব প্রত্যেকটা জায়গাতেই তারা কিভাবে এই জালগুলো বোনে।
এখানে এখানে এখানে।
এবং <clears throat> দেখেন বিষয়টা একটু ভাবেন যে ওরা যে খাদ্যগুলো গ্রহণ করতেছে বিভিন্ন পোকামাকড়, সেইগুলার হজম প্রক্রিয়ার পর ওর দেহের ভিতরে যে প্রক্রিয়া হচ্ছে সেটাই মূলত সেই পদার্থ বা বস্তুটা দিয়েই কিন্তু এই জালগুলা বোনায়। তো আসলে কিভাবে সেটা রিসার্চ হয়, কোথায় গিয়ে কিভাবে দেহের কোন জায়গায় লাগে, কিসের রূপান্তর হয়, এটা সৃষ্টিকর্তা একটা অদ্ভুতভাবে সৃষ্টি করে দিয়েছে। তো যাই হোক, আমি ভিউয়ার্স এটাই দেখাতে চাই, আমার দেখে অবাক লাগলো বা একটু মানে ভাবনা আসলো যে বিষয়টা কি এরকম, কখনোই ভেবে দেখি নাই। সারা রাত্রে ওরা এইসব তাণ্ডব চালাইছে, দেখতে পাচ্ছেন মাকড়সা কি পরিমাণ। তো এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানার আমরাঙ্গা আলিপুর গ্রাম।
তো ভিউয়ার্স সবাইকে ধন্যবাদ। দুই একজন যাই ভিডিওটা দেখেন, দেখেন এইখানটাও কিন্তু আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে অহরহ কিন্তু এরকম অহরহ ওরা রাত্রিভর তাণ্ডব চালায়, এখন বিশ্রামে আছে। তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।